হর হর মহাদেব, জয় মা কালী। দেখো বন্ধুরা, এই যে মা কালীকে আর শিব ঠাকুরকে কি অপরূপ দেখতে লাগছে না? দেখো মা কালী পুরো মা কালীর মতনই লাগছে। যে সাজিয়েছে তার হাতের কাজ কি সুন্দর, কি সুন্দরভাবে মা কালীকে সাজিয়েছে। আর শিব ঠাকুরটা দেখো পুরো যেন সাক্ষাৎ বাবা ভোলানাথ। তার হাতের কাজ, তার হাতের কারুকার্য কি দারুণ। শিব ঠাকুরটা কিন্তু মেয়ে, ছেলে নয়। মা হচ্ছে কালী মাকেও বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে। যখন এই শিব ঠাকুর আর কালী মাকে সাজানো হয় তখন বেশ কয়েক ঘন্টা ধরে কিন্তু মা কালীকে আর শিব ঠাকুরকে সাজানো হয়। তখন তাদের মানে খাবারে ভোগে দেওয়া হয় খিচুড়ি, পাঁচ রকম ভাজা। ঠিক কালী মাকে যেমন প্রসাদ দেওয়া হয় সেভাবেই দেওয়া হয়। কি দারুণ লাগছে না দুজনকে? হাতের কাজ কি সুন্দর। বসে বসে যে মেকআপ করেছে তার হাতের কাজ বলো আর তার হাতের ডিজাইনটা বলো, খুব সুন্দর। তারা বসে বসে অনেক এনজয়ও করেছে, আইসক্রিম খেয়েছে। দেখো এটা হচ্ছে মা কালী, মা কালীকে সাজিয়েছে কি সুন্দর করে। বাবা ভোলানাথকে তো বলার কথাই নেই। আমার তো খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লাগছে বা তাদের সাজানোটা ভালো লেগেছে তোমরা কমেন্ট করবে। আমার তো খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব অপরূপ অপরূপ লাগছে, দারুণ লাগছে। আমার তো দেখেই মনটা জুড়িয়ে গেল যে বাবা ভোলানাথ আর মা কালী মায়ের বিয়ে হচ্ছে। এই যে অপরূপ দৃশ্য, এই দৃশ্যটা দেখার জন্য মনটা যেন আমার জুড়িয়ে গেল। সত্যিকারের যদি এরকম বাবা ভোলানাথ আর কালী মায়ের যদি বিয়ে হতো কত ভালোই না হতো। এই ভিডিওটা দেখার পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। দেখো মা কালী আর বাবা ভোলানাথের বিয়ে হচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু মা কালীর সঙ্গে বাবা ভোলানাথের বিয়ে হয়নি, পার্বতী মায়ের সাথে বিয়ে হয়েছিল। তবু এত সুন্দর করে মা কালী মায়ের সাথে বিয়ে হচ্ছে দেখে মনটা যেন জুড়িয়ে গেল। আর তাদের সাজানো কি অপরূপ, তারা যে ভিডিও শ্যুট করেছে সেটাও কি সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করো। দেখো কালী মাকে কি দারুণ লাগছে আর বাবা ভোলানাথকেও কি দারুণ লাগছে। সত্যি বলছি খুবই অপরূপ সুন্দর লাগছে। আর দেখো সিঁদুর দানটার সময়ও খুব সুন্দর লাগছে। সাক্ষাৎ বাবা ভোলানাথ এসে মা কালীকে সিঁদুর পরাচ্ছে, দেখেও খুব ভালো লাগছে, মনটা জুড়িয়ে গেল। তোমাদের কার কার এরকম ভিডিও দেখতে ভালো লাগে বা এরকম বিষয় দেখা যায় কত ভালো লাগবে বলো তো? সত্যিকারের যদি মা কালী আর বাবা ভোলানাথের বিয়ে হতো তাহলে কি ভালো লাগতো।
তোমরা দেখো কি দারুণ লাগছে কিন্তু। কমেন্ট করো তোমাদের কার কার ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু খুব খুব ভালো লেগেছে। তো যে হচ্ছে এই ভিডিওটা বানিয়েছে তার হাতের কাজও খুব সুন্দর, এত অপরূপ সুন্দরভাবে সাজিয়েছে বলার কথা নেই। রাধে রাধে।